সালামু আলাইকুম বন্ধুরা, আমরা রাস্তায় চলার পথে অনেক ধরনের গাড়ি দেখে থাকি। আজকে আপনাদেরকে একটা গাড়ি দেখাচ্ছি, চমৎকার। এই গাড়ির এই চাচার আইডিয়া থেকে হয়তো ভবিষ্যতে জার্মান, জাপান, কোরিয়া, পুরো পৃথিবী হয়তো চেষ্টা করবে চাচার কাছ থেকে এই মডেল নিয়ে গাড়ি বানানোর। তো বিষয়টা হলো, আপনারা জেনে অবাক হবেন, এইটা মূলত একটা অটো। অটোটাকে চাচায় এমনভাবে শেপ দিয়েছে প্রাইভেট কারের মানে ইয়ের স্টাইলে। হ্যাঁ, ওই যে আমরা অনেক সময় দেখি বিভিন্ন টেলিভিশনের ছোট ছোট গাড়ি, হ্যাঁ, ঠিক ওই স্টাইলে। তো নামটাও দেওয়া আছে এখানে, জিন্দি গাড়ি। আপনাদেরকে বল করে ই করে দেখাচ্ছি। চাচা একটু চালান তো হালকা করে। হ্যাঁ, এই সেই হলো গাড়ি। তো চাচা, এটা বানাতে আপনার কত টাকা খরচ পড়ছে? কয় লাখ?
1,80,000।
1,80,000। তো এই আইডিয়াটা কি আপনার নাকি অন্য কেউ বানাইছে?
চায়না।
চায়না। আচ্ছা আচ্ছা আচ্ছা। তো মানে ওইটা গ্যাসে চলে না ইয়ে চার্জে?
ব্যাটারি চালিত।
ব্যাটারি। কয়জন নিতে পারেন?
চারজন।
একজন নিয়ে চালান?
চারজন।
চারজন। চারজন কেমনে বসে?
তিনজন আর একজন চালক।
ও আচ্ছা। তো এই হলো গাড়ির নামটা কি বললেন? জিন্দি। জিন্দি। তাহলে কি গাড়িটার মডেলটা চায়নার? আচ্ছা, এই হলো গাড়িটা। Thank you চাচা, ধন্যবাদ। যান।